ইউটিউব বাবা চ্যানেলে তোমাকে স্বাগতম। আজকে যে বিষয়টি আমি দেখাবো, আপনার চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে থাকে তাহলে ওই চ্যানেলে ইউটিউব টিমের সঙ্গে কি করে আপনি কথা বলবেন, একদম স্পষ্ট কথা বললে কথা বলতে পারবেন। আপনার যে কোনো সমস্যা আপনি তুলে ধরতে পারবেন মেসেজের মাধ্যমে এবং চ্যাট করে আপনি সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন, সেটাই আজকে আমি দেখাবো। তা চলুন আমরা ভিডিওটা শুরু করি।
চলুন, ভিডিও স্টার্ট হয়ে গেল। এবার চ্যানেলের লোগোতে আসলাম। চ্যানেলের লোগোতে যখন আপনি টাচ করবেন, টাচ করার পরে চ্যানেলটা বের করে নিন। এবার দেখুন ফলো চ্যানেল, চ্যানেল দেখো, চ্যানেল আমি বের করে নিলাম। নেওয়ার পরে থ্রি ডট, থ্রি ডটটা যে আছে সেই থ্রি ডটে টাচ করবেন। টাচ করার পরে হেল্প, হেল্প একটা অপশান পাবেন, হেল্প বলে নিচে। যখন থ্রি ডটে টাচ করবেন সেখানে পাবেন শেয়ার, সেটিং, টিভি, সত্য এবং হেল্প। এই যে হেল্প এবং সুজাব, এই যে এটা পাবেন, এটা যখন পাবেন সেই সহায়তায়, সেই সহায়তায় তুমি টাচ করবে। সেই সহায়তায় যখন টাচ করবে, সেই সহায়তায় যখন টাচ করবে তখনই তোমার কিন্তু অপশান খুলে যাবে। এবার অপশান খুলে গেলে, এই যে অপশান খুলে গেলে তারপর স্ক্রল ডাউন করে নেবেন, দেখবেন এখানে লেখা আছে contact us, tell us more and we'll help you get there. এখানে টাচ করবেন। টাচ করলে, এখানে টাচ করলে কী হবে দেখুন, এবারে আসলো অপশান খুলে গেল, what can we help with, তারপরে আসলো tell us what we can help with, example how do I change. অর্থাৎ এখানে বলছে যে আমরা তোমাকে কিভাবে সাহায্য করতে পারি, এখানে এটা লিখছে। তা তখন আপনার সমস্যাটার কথা বলবেন যে আমি অমুক সমস্যাটা চাই। ধরুন আমার চ্যানেলের ভিউজ আসছে না, তখন আমি লিখব, বাংলায় লিখতেছি, চ্যানেলে চ্যানেলে ভিউজ ভিউজ কম আসে, চ্যানেলে ভিউজ কম আসে, চ্যানেলে ভিউজ কম আসে, এটা আমি করলাম। করার পরে দেখুন আমি নেক্সট, নেক্সটে টাচ করলাম। নেক্সটে টাচ করার পরে তারপরে আসলো আপনার অনেক কিছু আসলো, low or fluই floating views and watch, low or floating earning, about subscriber, earning dis discrepancies, low or fluctuating subscription কোন, তারপরে আদার। এই আদারে আদারে টাচ করে নেবেন। আদারে যখন টাচ করবেন তখন নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ এসে গেল। দেখুন নেক্সট স্টেপ, এই যে নেক্সট স্টেপে টাচ করলাম। নেক্সট স্টেপে টাচ করার পরে এবার নেক্সট স্টেপে টাচ করার পরে কি আসলো, এই যে তোমার আসলো কন্ট্যাক্ট অপশন, ইমেল করবেন না চ্যাট করবেন, চ্যাট ওয়ান মিনিট ওয়েট, তারপরে আসলো ইমেল। এবার দুইটার মধ্যে কোনটাতে যাবে তুমি? যদি ইমেলে যাও, এই যে ধরুন ইমেলে, আমি ইমেলটা দেখাচ্ছি, ইমেলটা সহজ। তাহলে ইমেলে আসলো কি ফার্স্ট নাম, ফার্স্ট নাম ধরুন আমার নাম ধরুন আমি এটা আমার নাম ধরুন নরেন, ধরুন নরেন, আমার নাম নরেন, এখানে কি উঠে আসলো নরেন, নরেন। তারপরে স্যার নাম দেবেন, স্যার নাম ধরেন রায়, স্যার নাম রায়। এভাবে দেওয়ার পরে চ্যানেল ইউআরএল, চ্যানেল ইউআরএলটা বসিয়ে দেবেন, চ্যানেল ইউআরএলটা বসিয়ে দিতে হবে। হ্যাঁ, তারপরে how can we help you, আমি কীভাবে সাহায্য করব, আবার বলছে সেটা লিখে দেবেন যে আমাকে অমুক সাহায্যটা চাই, যেমন আমার চ্যানেলের সমস্যা, ভিউজ আসছে না, এটা লিখে দেবেন। তারপরে is your issue about a specific video, আপনার কোনো কোনো কি ভিডিওতে সমস্যা হয়েছে, দেবেন নো, হয়নি, নো। তারপরে আপনার বলছে is this a request for verification, please note that we are not longer accepting request for verification, learn more about the change we have made to verification, এটাও আপনি নো করে দেবেন। তারপরে এই যে চুজ ফাইল, যদি ওটা ফাইলটা যদি আপনি স্ক্রিনশট করে রাখেন তাহলে স্ক্রিনশট করে নিয়ে এই ফাইলটা এখানে চুজে করে দেবেন। চুজে অপশান খুলে যাবে, সেটাও আমি দেখাচ্ছি। এই যে অপশানগুলো খুলে গেল, এই ধরুন এই যে অপশানগুলো খুলে গেল, এই যে অপশানগুলো এখান থেকে আপনার ফাইলটাতে এই যে অ্যালবাম আছে, হ্যাঁ অ্যালবাম নিতে পারেন। এই যে অ্যালবাম থেকে অ্যালবামে যদি রাখেন তাহলে অ্যালবামে নেবেন। হ্যাঁ, তারপরে যদি যেটা থাকবে সেটার থেকে আপনি ওই সুইচ ফাইলে নিয়ে নেবেন। তারপরে সাবমিটে সাবমিটে কিন্তু আপনি টাচ করবেন। সাবমিটে যখনই করবেন তখনই আপনার কিন্তু ইউটিউব টিমের কাছে মেসেজটা চলে যাবে। তারপরে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে সে কিন্তু উত্তর দেবে। এছাড়া যদি চ্যাট করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই তার সঙ্গে আপনার কথা হবে। তো চ্যাটের ভিডিওটা আমি পরবর্তীতে বানিয়ে দেখাবো। এটা আমি যেহেতু আপনাকে দেখানোর জন্য করলাম সেহেতু আমি এটা সাবমিট করছি না, হ্যাঁ সাবমিট করছি না। তা এটা এভাবে কিন্তু ইউটিউব টিমের সঙ্গে সরাসরি কথা বলা যায়। আপনারা ব্যর্থ ওই অন্য ইউটিউবারের কাছে যাবেন না, তারা দুই চার হাজার টাকা নিয়ে নেবে, হ্যাঁ বেকার। যে কোনো সমস্যা নিয়ে আপনারা চ্যাট এবং ইমেলের মাধ্যমে তাদের সঙ্গে কিন্তু সরাসরি কথা বলতে পারেন এবং যোগাযোগ করবেন, তাতে আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বাংলায় কিন্তু বাংলায় যে সমস্ত ইউটিউবাররা আছে যারা ক্রিয়েটার ইউটিউব নিয়ে কথা বলে, তারা কিন্তু এই ধরনের ভিডিও আপনাকে দেখাবে না, কারণ তাদের ইনকামটা হয় না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব বাবা চ্যানেলটাকে ফলো করবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আপনার অবশ্যই কাজে লাগবে।